শিশুদের ছবি। আমরা জানি যে ফটোগ্রাফি আর পেন্টিং এর মধ্যে পার্থক্য হচ্ছে যে ফটোগ্রাফি হচ্ছে যে আমি একজন মানুষ, আমি এখন বক্তৃতা দিচ্ছি, আমার যারা সাংবাদিক বন্ধুরা এখানে ছবি তুলছে, যে আমি চশমা পরা একজন মানুষ, একটা স্টাইল শার্ট পরা রয়েছি, আমার সামনে একটা রোস্টাম রয়েছে, একটি মাইক্রোফোন রয়েছে, একেবারে সুস্পষ্টভাবে হচ্ছে ফটোগ্রাফিতে আসবে। আর আমি মানুষটা কেমন, আমার ভিতরটা কেমন, যখন একজন পেইন্টার আমাকে নিয়ে ছবি আঁকবে তখন সেটা ফুটে উঠবে। এবং পেন্টিং এ বলা হয় যে মানুষের চোখ আঁকানো হচ্ছে সবচেয়ে কঠিন, কারণ চোখের মধ্যে দিয়ে মানুষটা কেমন সেটা ফুটে ওঠে।
আজকে যে বাচ্চাদের, যে শিশুদের ছবিগুলো আমরা এখানে দেখছি, যাদের ছবি প্রদর্শিত হচ্ছে, সেই শিশুদেরকে সরাসরি দেখা, তাদের সাথে কথা বলা, তাদেরকে জানা একাধিকবার সুযোগ আমার হয়েছে। তো সেই শিশুদেরকে খুব কাছ থেকে দেখেছি জন্যই আসলে তাদের সমস্যাগুলো খুব আমি আন্তরিকভাবে অনুভব করি। আমরা এই শিশুদেরকে বিভিন্ন অভিধায় অভিহিত করেছি, অবহেলিত শিশু বলেছি, বিশেষ শিশু বলেছি। রাষ্ট্র তার আইন দ্বারা শিশুদেরকে যে ভাষায় বা যে শব্দে অভিহিত করে থাকে সেটা হচ্ছে সুবিধাবঞ্চিত শিশু। আপনারা জানেন যে আমরা জাতিসংঘের শিশু অধিকার সনদ আমরা সাইন করেছি। সেই শিশু অধিকার সনদ স্বাক্ষরের কারণে কিন্তু আমাদের পরবর্তীতে আমরা 2013 সালে পেয়েছি শিশু আইন। শিশু আইনের 77 ধারা যদি আমরা লক্ষ্য করি, তাহলে আজকে যাদেরকে নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করছি তাদের কিন্তু এই সেফ হোমে থাকার কথা না, বা যে 468 শিশুর কথা আমরা বলছি তাদের কিন্তু ওই দৌলতদিয়ার গভীরে থাকার কথা না। তাদের স্থানটা হবে ভিন্ন জায়গায়, কারণ পৃথিবীর সব শিশুরই শিশুর জন্য অনুকূল এমন একটা পরিবেশে বেড়ে থাকাটা তার একটা মৌলিক অধিকার। যে কোনো কারণে হোক আমরা সেটা ব্যর্থ হয়েছি, আমরা তার সেই অধিকারটা নিশ্চিত করতে পারিনি, যদিও চেষ্টা অব্যাহত আছে। সমাজসেবা অধিদপ্তর, জেলা প্রশাসন রাজবাড়ী, আমরা দীর্ঘদিন যাবৎ চেষ্টা করছি এই শিশুদেরকে একটা অনুকূল পরিবেশে তারা যাতে বেড়ে উঠতে পারে সেই জন্য যে সহায়ক পরিবেশটা তৈরি করা সেটার জন্য। কিন্তু এটা আসলে একটা জাতীয় পর্যায়ের নীতিগত সিদ্ধান্তের বিষয়। আশা করি সেই নীতিগত সিদ্ধান্ত একসময় আমাদের অনুকূলে আসবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।